কি ব্যাপার, আপনি মাহফিল থেকে চলে আসলেন আর গেলেনও না? আমি হ্যাঁ আমি ওনারে পাঠাইলাম, আমার হাদিয়াটা দিবেন না?
ও হুজুর,
আমি বাড়িতে যাব না?
আপনার হাদিয়া?
হ্যাঁ।
আচ্ছা, আপনার হাদিয়া আমি কেমনে দিব? আপনার প্রধান বক্তা হিসাবে আমি মনে করেন যে এই ওয়াজ মাহফিলে আনলাম, আমার বিরুদ্ধে আপনার কে লাগাইছে আপনি এটা কিন্তু?
আরে আপনি একজন সভাপতি, আপনার বিরুদ্ধে আমারে লাগাইবে মানে? আপনি কত উন্নয়নের কাজ করেন, মসজিদে মাদ্রাসায় দান করেন, এলাকার মধ্যে আপনার বিশাল সুনাম, আপনি গরিবের বন্ধু, কোনো লোক বিপদে পড়লে আপনি টাকা দিয়ে উদ্ধার করেন, আর আমি আমি আপনার বিরুদ্ধে কথা বলবো কেন?
না না হুজুর, আমার নিশ্চিত ডাউট হইতেছে এনে তৃতীয় পক্ষের হাত আছে। ওই তৃতীয় পক্ষ কইছে, তারপরে আপনি ওই ওয়াজ মাহফিলে আমার নামে যা ইচ্ছা তাই কইছেন।
আরে না, আপনি কি আমার শত্রু নাকি? তৃতীয় পক্ষ কোত্থেকে আসবে যে আপনার বিরুদ্ধে আমি যা ইচ্ছা তাই বলবো? কি বলছি বলুন তো?
না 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 হুজুর, আমার মনে হইতাছে এই আলোচনা করার জন্য আপনারা কেউ অবশ্যই সুপারিশ করছি, নাইলে ইসলামের শরীয়তে অনেক বিষয় আছে, মা বাবার হক নিয়ে আসি, স্ত্রীর অধিকার নিয়ে আসি, তারপরে আমার জাকাত ফেতরা নিয়ে আসি, তারপরে মা ফাতেমা আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, এদের সম্পর্কে আপনি বয়ান করছেন, কিন্তু আপনি এই যে সুদ ঘুষের ব্যাপারে কে কইলো কইতি?
আরে এটা তো সুদেরই আমি কইছি যে ঘুষ খায় সুদ খায় তাদেরকে বলছি, আপনি সভাপতি আপনার গায়ে মারতেছেন কেন?
আমার গায়ে মাখবো না, আমারও তো তার ব্যবসায়ী নেই।
হ্যাঁ, আপনি সুদ খান?
জি।